আর কি বলবো, সবাই তো বলেই দিল।
কি তা কিশোদা কেমন লাগছে বলো?
হুম, হেভি হেভি।
সেই টেস্ট। হ্যাঁ
তারা বললো আর মানছি না, লেজ ভেঙে একটু খাবোই।
হুম, পুরো অমৃত, হেভি টেস্ট।
হুম, দারুণ। বিশ্বাস ঘরে আমরা চার দেওয়ালের মাঝে খাই, কিন্তু প্রকৃতির মাঝে আমরা খুবই কমই খাই।
হ্যাঁ করুন।
এক
তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি আর একটা নতুন জায়গায়, আর জায়গাটা কিন্তু পুরো পাথুরে জায়গা। আর আমাদের এখানে টেন্ট রেডি করতেও কিন্তু অসুবিধা হবে, তো সেই কারণে দেখো আমাদের তিন বন্ধু আজকে লেগে গেছে কাজে, পাথর সরানোর কাজে। আমাদের এখানটার জায়গাটা একটু সুন্দর করে করতে হবে, আর টেন্টটা এখানে রেডি করতে হবে। আর পাথরগুলো দূরে না ফেলে পাশাপাশি যেন এটা সাপোর্ট পায় সেরকমভাবে ফেলতে হবে। আর সাইড দিয়ে দেখো কত সুন্দর জল, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই পাশ দিয়ে জল আর পাথুরে জায়গা, আর তার সঙ্গে কিন্তু টিপ টিপ করে বৃষ্টির জলও, মাথা পুরো ভিজে গেছে। তো বন্ধুরা সবাই কিন্তু সাবধানে যা করবে করবে, কারণ পাথরগুলো কিন্তু খুব ধারালো আর কোনাচে, বিপদ যখন তখন হতে পারে। আর এই জায়গাটা খুব খুব সুন্দর একটা জায়গা। এর আগে আমরা অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম এখানে, তো খুব সুন্দর হয়েছিল ভিডিও। তো বন্ধুরা জায়গাটা দেখো আর তোমরাই কমেন্টে জানাও যে জায়গাটা কেমন লাগছে। উফ, সত্যি মন ভরে গেল এই জায়গায় এসে। আর এই দেখতে যে জায়গাটা লাগছে, উফ অপরূপ সৌন্দর্য। আর তার সঙ্গে এই সূর্যটা দেখো, ওই যে বেশ একদম লাল টকটকে সিঁদুরের ফোঁটার মতন, খুব সুন্দর লাগছে। আর এই পাশে দেখো একটা দাদু বসে আছে ছাতা নিয়ে, অনেকক্ষণ ধরে বসে আছে। দাদু বলছে আমার এই জায়গাটা বসে থাকতে ভালো লাগে, একা একাই বসে থাকে। আর গৌতম দেখো ভেতরে ঢুকে গেছে। আর ভেতরে বসে থাকা যাচ্ছে তো পাথরের উপরে।
হ্যাঁ রে, হ্যাঁ রে।
তো বন্ধুরা দেখো, আমরা যে জায়গাটা camping করছি একদম পুরো নেচার পরিবেশ, আর এই ন্যাচারাল লুকের মধ্যে আমরা যে সমস্ত জিনিসগুলো পেয়েছি তো সেগুলো দিয়েই আমরা দেখো একটা টেবিল বানিয়েছি, এখানে ট্যাঙ্কি রাখার একটা জলের জায়গা বানিয়েছি। আর গৌতম ইতিমধ্যে চা চাপিয়ে দিয়েছে, কারণ টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তার মধ্যে চা বেশ সুন্দর লাগবে এই ঠান্ডা ওয়েদারে। আর পেছন দিক দিয়ে জল পেরোচ্ছে, তো সব মিলিয়ে একদম মনোরম পরিবেশ। কৃষ্ণও যেন ঘুম চলে এসছে এত সুন্দর পরিবেশে। আর ছোট দেখো ওইদিকে চিনিতে পিঁপড়ে লেগে গেছে, সেগুলোকে উদ্ধার করছে।
কাঁসার বাটির সঙ্গে সেট হচ্ছে নাকি?
তো বন্ধুরা দেখো চা প্রায় হয়েই এসছে। এই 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 চা পড়ে যাবে।
চা বল
তোমাদের মাস্টার গৌতম চা বানাচ্ছে, আর এদিকে কৃষ্ণ কাটাকাটির জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। তো বন্ধুরা আমাদের যে আইটেমটা আজকে হবে তো সেটার জন্য দেখো সব কিছু মশলাপাতি রেডি করা হচ্ছে। এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, তো এগুলো সব ছোটু আর কৃষ্ণ ছাড়িয়ে নিচ্ছে, আদা।
কি করছি?
তো দেখতে থাকো ভিডিও। আর এইদিকে চা হয়ে গেছে, গৌতম
হয়ে গেছে।
ও চায়ের কালারটা কি এসছে। তো কাপ একখানা আমাদের শর্ট আছে, আমরা তার বদলে মগটা নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা আমাদের চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, তারপরে আমাদের পরবর্তী কিছু টিফিনের ব্যবস্থা করছি আমরা।
তো এই যে আমরা কাটাকাটি করছি পাবদা মাছগুলো, এগুলো সব রেডি করে নেব। আর এগুলো দেখো কীভাবে কাটতে হয়, এই সামনে একটু কেটে দিয়ে তারপরে দেখো সেখান দিয়ে এই যে এই নাড়িভুঁড়ি সেরকম নেই, তেলের মতন থাকে। এই যে দেখো, তো এইগুলো ফেলে দিলাম, দিয়ে তারপরে আমরা এটাকে একটু ধুয়ে নেবো, লবণ দিয়ে একটু কচলে নেবো। ব্যাস হয়ে গেল আমাদের একখানা কাটা। উফ, এই সেই পাবদা মাছ না?
হুম, এগুলোকে আমরা এখন করবো ফ্রাই।
তো দেখো বন্ধুরা, একদম পাঁচ পাঁচখানা একদম টাটকা পাবদা মাছ। আর এই পাবদা মাছ আজকে আমরা স্পেশালভাবে বেশ ভেজে তারপরে আমরা তৈরি করব।
দেখো এটা দেখো,
আর এর সঙ্গে যে উপকরণগুলো লাগবে তো সেটা দেখো রেডি করা হয়ে গেছে, গৌতম রেডি করেছে। তো এর মধ্যে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, এগুলো সব বেটে পেস্ট করে দেওয়া আছে। তার সঙ্গে এই যে দিয়ে দিচ্ছে একটু কর্নফ্লাওয়ার।
পানাগড়ের যে কোনো বাসভবনই হয়ে
আর আর বন্ধুরা এই যে যেই আমরা আজকের যেই ফিশ, এটা কি বলে
ফিশ ফ্রাই।
ফিশ ফ্রাই যেটা আমরা করব, তো এটার জন্য একটা ভালো জিনিস হচ্ছে, যেমন আমরা আজকে নিয়ে এসেছি বিস্কুট গুঁড়ো। তো বিস্কুট গুঁড়ো যদি না দিয়ে কর্নফ্লেক্স দেওয়া যায়, সেটাকে গুঁড়ো করে দেওয়া যায়, তো সেটা কিন্তু আরও মারাত্মক একটা টেস্ট হয়, মুচমুচে ক্রাঞ্চি হয়, একদম ঠিক কেএফসির যে চিকেন একদম ক্রাঞ্চি হয় সেরকম। আর এই উপকরণের সঙ্গে আমরা একটা ডিমও দিয়ে দিচ্ছি।
ওখানে মিট করার থেকে আমার মনে হয় ওই
আর এর সঙ্গে পরিমাণ মতন লবণ, লঙ্কা, হলুদ এগুলো সব অ্যাড করে দেব, জিরে গুঁড়ো। আর বন্ধুরা তোমরা শব্দ পাচ্ছ নাকি জানি না, দেখো এইদিকে ধরলে দেখতে পাবে ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা। তো বাইরে থাকলে আমরা এই মাছ কাটাকাটি করতে করতে কিন্তু মাথাটা একটু ভিজে গেছে। তো যাই হোক, আজকের আমাদের যে রেসিপিটা হবে একদম মারাত্মক লাগবে, কারণ পাবদা মাছ খুব টেস্টি হয়। তার সঙ্গে যদি এইরকমভাবে ফ্রাই করা যায় তো সেটা তো আরও খুব সুন্দর একটা রেসিপি।
লবণটা সেট করে লবণ লবণ দিয়ে দিত।
দেখো বন্ধুরা, একবারে মশলা মাখিয়ে একদম খুব উফ, মশলা মাখিয়ে দেখো কত সুন্দর লাগছে একবারে মশলাগুলো ভেতরে।
ফ্ল্যাশটা দিলাম, ফ্ল্যাশটা দিলাম।
আর এই মাছগুলো কিন্তু সুন্দর করে চিড়ে চিড়ে দেওয়া আছে, তো মশলা একদম ভেতর পর্যন্ত চলে যাবে। আর এটা দেখেই মনে হচ্ছে উফ, ভাজলে যা লাগবে।
আমাকে দেখাবে নি, আমাকে দেখাবে নি।
হ্যাঁ, আর এদিকে দেখো আমাদের এইগুলো ফিশ ফ্রাই করার জন্য যে বিস্কুটগুলো লাগবে সেই বিস্কুটগুলো। আর বিস্কুট গুঁড়ো যদি না থাকে তো কর্নফ্লেক্স যদি গুঁড়ো করে দাও তো সেটা কিন্তু আরও টেস্টি হয়, কারণ সেটা ক্রাঞ্চি ভাবটা আরও সুন্দর হয়। আর এদিকে দেখো আমাদের অনেকটা এখনও মশলা আছে, তো এই মশলা দিয়ে আমরা ভালো করে মাখিয়ে দেবো। আর মাছের মধ্যে মশলা যত লেগে থাকবে জিনিসটা কিন্তু আরও তত ভালো লাগবে খেতে, ক্রাঞ্চি হবে, আর ওপর একটা প্রলেপ পড়বে যেটা মচমচ করবে আর টেস্টি হবে। তো দেখতে থাকো, আমরা ফ্রাই করব কিছুক্ষণের মধ্যেই। তো দেখো বন্ধুরা, তেল দিয়ে দিচ্ছি, তেলটা হোক।
মিস্ত্রি মশলা বাড়লি উপরে বলছি।
তো তেল আমরা গরম করতে দিয়ে দিয়েছি, আর এদিকে হাওয়াও কিন্তু খুব লাগছে, দেখো গ্যাসটা শব্দ হচ্ছে খুব। এবার মাছটাকে এইভাবে দিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে আমরা তেলের মধ্যে ছেড়ে দেবো। তুই লাগাস না,
মুখ করে দেবো। কাজ কর।
এখন বন্ধুরা ফ্রাইগুলো চলছে এখন, একটা উল্টানো হয়ে গেছে, আর আস্তে আস্তে ওগুলো সব প্রসেসিং চলছে, আস্তে আস্তে সব ছাড়া হবে। আজকে খাওয়াটা জমে যাবে।
আর লঙ্কা দিতে হবে না।
সরু হইলে ভালো হতো।
তো বন্ধুরা ধৈর্যের বাদ আর সইছে না, এবার শুরু করতে হবে।
দাঁড়া দাঁড়া।
দাঁড়া বললেও আর মানছি না, লেজ ভেঙে একটু খাবোই। হ্যাঁ, একটু লবণের কমতি আছে, বিট লবণটা দিলেই একদম পুরো জমে ক্ষীর। তো বন্ধুরা দেখো পাঁচ পাঁচখানা ফিশ ফ্রাই একদম রেডি হয়ে গেছে, এবার শুধু খাওয়ার অপেক্ষা। দেখো এত সুন্দর লাগছে দেখতে, একদম ক্রাঞ্চি মুচমুচে। দেখো তোমাদের একটু দেখাই, দেখো একবারে মচমচ করছে পুরো, উম হেভি লাগছে খেতে, আর দেরি সইছে না। তো এবার আমরা চারজন মিলে শুরু করব খাওয়া দাওয়া।
কৃষ্ণদা কেমন লাগছে বলো?
হুম, পাবদা মাছ ভাজা মানে ফ্রাই করে যে যেটা খাওয়া হচ্ছে, ওটা স্বাদটা একটা অন্যরকম স্বাদ, স্বাদের ফাঁক কাউকে দেওয়া যাবে না, দারুণ।
সব তো ওরাই বলবে, আমি আর কি বলবো,
গৌতমদা কেমন লাগছে বলো?
পাবদা মাছ আর কি বলবো, পাবদা মাছের স্বাদই আলাদা। তো এই যে আমি একটা বাইট নিচ্ছি, দেখো এই স্বাদের ভাগ হবে না, এরকম করে বাড়িতে খেয়ে দেখবে খুব সুন্দর লাগবে। আমরা camping এসে আজকে প্রথমবার পাবদা মাছ খাচ্ছি, খুবই টেস্টি, সাথে পেঁয়াজ আছে, লঙ্কা আছে, খুব ভালো লাগছে খেতে।
তাহলে নবদা কেমন লাগছে বলো?
তো বন্ধুরা এই জিনিসটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর এত গরম লাগছে সত্যি কথা বলতে পারছি না। যাই হোক, বাড়িতে কিন্তু এই পাবদা মাছটা এইভাবে ফিশ ফ্রাই করে ট্রাই করবে অবশ্যই। বিশ্বাস রাখো জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, এর আগে কিন্তু এত সুন্দর টেস্টি খাবার খাইনি। তো খুবই সুন্দর জিনিস, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমাদের villboys camping চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের পাশে থাকবে। আর আমরা এই রকম নতুন নতুন জিনিস রেসিপি এবং নতুন নতুন জায়গায় যাব, তোমাদের সামনে তুলে ধরবো সুন্দর পরিবেশ, আর তোমাদের সঙ্গে আলাপ আলোচনা করব, গল্প গুজব করব। তো আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থাকো। আর শারদীয় শুভেচ্ছা সবাইকে আগাম। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। তার আগে আমরা খাওয়া দাওয়া পর্বটা সেরে নেব। এবার ছোটু খাবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবে ছোটুর কেমন লাগছে, আমাদের সকলের ভালো লাগছে। এবার ছোটু খেয়ে দেখুক কেমন লাগছে। আর নতুন ফার্স্ট টাইম এসছে এই ছোটু আমাদের এই ইয়েতে ক্যাম্পিংয়ে। তো যাই হোক, এদিকে দাও ছোটু, তুমি একটু।
এই যে একটু মাছ নিলাম আর একটু পেঁয়াজ নিলাম, এবার একটু টেস্ট করা যাক বন্ধুরা। উম দারুণ, বিশ্বাস করুন দারুণ। আপনারা রেস্টুরেন্টে খান, আমরাও খাই, কিন্তু এই যে প্রকৃতির মাঝে বসে সবাই একসাথে নিজেরা কাজ করে সমস্ত কিছু ঠিক করে এই যে খাওয়াটা, এটা একটা অতুলনীয় ব্যাপার। আপনারা বাড়িতে এরকম ট্রাই করবেন এবং আপনারা এরকম প্রকৃতির মাঝে বসবেন। হ্যাঁ, ঘরে আমরা চার দেওয়ালের মাঝে খাই, কিন্তু প্রকৃতির মাঝে আমরা খুবই কমই খাই। একবার বসে খাবেন, দেখবেন খাবারটা আরও বেশি মানে স্বাদ লাগবে। আমার খুব ভালো লাগছে, আপনারাও খাবেন।
আর কি বলবো, সবাই তো বলেই দিল। আর কি বলবো, সবাই তো বলেই দিল।
ইয়াম্মি না বল বল ইয়াম্মি।
চিকেন লেগ পিস নাকি না ফিশ লেগ পিস? কি তা কৃষ্ণদা কেমন লাগছে বলো?
হুম, হেভি হেভি।
সেই টেস্ট। হ্যাঁ।
নরম দেখছে,
কথা বলার সময় নেই এখন, খাচ্ছি না।
কাটা ফাটা নাই,
হুম।
মনে খালি একটাই কাটা।
মা।